সবাইকে স্বাগত নতুন ব্লগে। আজকে আমরা কি করব চলো যাই। আজ সকাল সকালে বৃষ্টি হয়েছে, আজকে এখানে সকালে অনেক বৃষ্টি হলে দেখলাম, শুয়েছিলাম বৃষ্টির সময়। এখন যাই একটা জিনিস করবো, তোমাদের সাথে শেয়ার করব। কি করব কাটি নিয়ে আসছি তাহলে। এটা দেখো দা, ও বারান্দা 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 চাপা দা তো, মুরগি জালো বারান্দা ছিটকি দাও। কি করে তো আমার সাথে চলো দেখা যাচ্ছে কি নিয়েছো আর এটার নাম কি অবশ্যই কমেন্ট করো। চলো যাই, সকাল সকাল আজকে একটা কাজ করব। কাজটা হবে কি দেখা হয়েছে।
তাহলে আছে।
বাবা গরম হবে।
হ্যাঁ।
আগে দেখা কামের আল্লাহ জানে। হ্যাঁ আগে ওর মান আছে, তার মান আছে, দেখ মাসির দিকে একটু দেখো।
আছে, খাবো নি, বসেন দেবো নি, শেষ হয়ে যাবে নি।
হয়ে গেল আমার কলা গাছের বাদাল কাটা। চলো আসো দেখো রান্না হয়ে যাচ্ছে। এদিকে রান্নার সব জোগাড় হয়ে গেছে। এই যে কলা গাছটা আনছি, এটা দিয়ে রান্না হবে সবজি আজকে। সেই বাদাল এই যে কাটতেছে চুলে, দেখা যায়। এভাবে ছোটো ছোটো করে ডুম করবো, এভাবে ছোটো ছোটো করে ডুম করে কাটতেছি এগুলো। কড়াই চুলায় দিয়েছি, কড়াই করে তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি রসুন কুচি ইয়ে দেবো, জিরা, তেজপাতা আর শুকনো মরিচ। এবার আমি দেবো রসুন কুচি, রসুন কুচি দিলে ভিতরে। এবার পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিলাম পরিমাণ মতো।
নেড়ে নিয়ে একটু হালকা, আর একটু হালকা হলে পরে তবেই দেবো। এখন মরিচ দেবো না, মরিচ দেই, মরিচ সব দেবো, মরিচ দিইনি, মরিচ দেবো, তারপর সবজিগুলো দেবো। এবার কাঁচামরিচগুলো দিয়ে দেবো ভেতরে। কাঁচামরিচগুলো দিয়ে নেড়ে দেবো। 2 মিনিট টাকা পর ডালটা দিয়ে দেবো। এবার আমি ডালটা ধুয়ে রাখছিলাম, ডালটা দিয়ে দেবো ভেতরে। আগে ডালটা একটু ভেজে নেবো, তারপরে ডালটা সুন্দর করে একটু কষিয়ে নেবো। ডালটা কষিয়ে তারপর সবজি দেবো। ভালো করে ডালটা কষাবো সুন্দর করে। এবার আমি সবজিগুলো ঢালিয়ে দেবো এখানে। সবজিগুলো দেখুন, এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন সবজিগুলো ঢেলে কষাবো সুন্দর করে। আমি হলুদ মরিচ করে দেবে না, এটা পরে দেবো, আরো কষাবো তারপরে। এভাবে এভাবে ভেজে ভেজে নেবো, তারপরে ভেজে তারপরে। কি অবস্থা কাঁচামরিচ দেখো যে সুন্দর করে কষাবো করে। হ্যাঁ, দেই সুন্দরভাবে কষাচ্ছি দেখো যে কোনো হলুদ মরিচ কিছু দিয়ে নি, শুধু একটু লবণ দিয়ে কষে নিচ্ছি, ভাজা ভাজা করে তারপরে মশলা দেবো। এবার কষানো শেষ, আমি জল দিয়ে দিচ্ছি একবারে, এটা balck হবে, তারপরে হচ্ছে লবণ দেখে নামিয়ে ফেলবো। জাল দেবো জোরে করে, জাল হোক সুন্দর করে। দেখো সবজি হয়ে গেছে, সবজি যখন বেড়ে দেবো কত সুন্দর হয়েছে দেখো সবজিগুলো শেষ। এবার আমি এটা বাড়ি দেবো, দিলাম রসুন কুচি। এবার দেবো জিরা, কালো জিরা, শুকনো মরিচ, তেজপাতা, ফোড়ন দিব, নেড়ে দে। এবার দেখো কি দেয় আমি, এবার দেবো হচ্ছে শুটকি চিংড়ি মাছ দিলাম। এবার পেঁয়াজ টেয়াজ দিলাম, মরিচ পরে দেবো। এবার আমি দেখো যে বাদালগুলো আমি কাটে রাখছি, সেই বাদালগুলো দিয়ে দেবো। এবার বাদল ভাজি, এবার পানি এটা ভাজি হবে শুটকি চিংড়ি মাছ দিয়ে বাদাল ভাজি করে নেয়। এই তো আমরা আম খাচ্ছি, তাই না?
হুম।
আমরা আম খাচ্ছি এখন দুপুরবেলা। তুই আটিটা খাবার, আটিটা মজা।
হ্যাঁ।
আরে আরে লেবে, আরে লে, বড়টা লে এখন। সেই মজা। বৃষ্টি চলে গেছে, আমার রান্না প্রায় শেষ, ভাজিটা দিয়েছি এখন। মজা মজা। দেখা যাক, বাদাল ভাজা প্রায় হয়ে আসছে। আর একটু ভাজি করবে, ভাজি একদম ভাজতে ভাজতে একদম সুন্দর করে নরম নরম করে ফেলবে, তখন হয়ে যাবে। বাদাল ভাজা হয়ে যায়। আর এদিকে মা ভাতের চালটা ধুয়ে দিবে। এই তো আমি যে রান্না করতেছি এখন, দেখো যে রান্না করতেছি, গরমের মধ্যে রান্না করতেছি। এদিকে সকালে বৃষ্টি ছিল সকালে, কিন্তু এখন বৃষ্টি কমে গেছে, এখন রোদ, আবার রোদ উঠবে মনে হয়। আজকে মেঘলা মেঘলা আছে অবশ্য, থাক। আমি ভাজাটা করে দিয়ে তারপরে আপনার হচ্ছে ভাজাটা শেষ করে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে গোসল করতে যাবো। এসে নামাজ পড়ে তারপরে খাবো। রোদ বাবা, এই দেখো বাইরের অবস্থা দেখো, যে বাইরের অবস্থা দেখো, আকাশ। এই তো মাত্র।